নাকি ইউটিউব থেকে প্রতি মাসে ৫ লাখ টাকা ইনকাম করে, যা কখনো আখি নিজের চোখে দেখেনি, এমনটাই লাইভে এসে দাবি করলেন। সেটা নিজের মুখে বললেন, তার ইউটিউব থেকে ইনকাম হয় প্রতি মাসে ৫ থেকে ৪ লাখ টাকা, যা এখন পর্যন্ত আখি চোখে দেখেনি। রীতিমতো আখিকে অপমান করেই তিশা এই কথাটা বলেছে। তুই কত টাকা ইনকাম করিস যাতে করে আহাদ তোর কাছে চলে যাবে টাকার পাগল হয়ে? টাকার পাগল এত আহাদ না, আহাদ টাকা দেখে বড় হয়েছে। কারণ আমরা যে প্রতি মাসে কত টাকা ইনকাম করি তার তুই খুব ভালো করে জানিস। আমরা প্রতি মাসে কত টাকা ইউটিউব থেকে আর্নিং করি, ফেসবুক থেকে আর্নিং করি তা তুই জানস। তারপরেও টাকার লোভে নাকি আবার তোর কাছে আহাদ ফিরে যাবে। আহাদ শুধু তোকে আবারও ফিরিয়ে আনতে চেয়েছিল আয়াসের জন্য। আয়াসের ভবিষ্যতের কথা ভেবে আহাদ নাকি আখিকে নিয়ে সংসার শুরু করতে চেয়েছিল, সেটা আখি নিজের মুখে বলেছে। আহাদ আবারও আখিকে ফিরিয়ে নিতে চায়। আখি দাবি করেছিল টাকা হয়েছে বলে আহাদ আখিকে ফিরিয়ে নিতে চায়, কারণ টাকার লোভ দেখলে তারা নাকি লোভ সামলাতে পারে না। তারই মুখ্যম জবাব দিল তিশা লাইভে এসে বলল, কত টাকা ইনকাম করিস মাসে? আমার যত টাকা ইনকাম করি তার এক গুণও তো তুই ইনকাম করিস না। এতই যদি টাকা ইনকাম করিস তাহলে তোর বাবার ঋণ এখন পর্যন্ত দিতে পারলি না। তোর বাবার কাছে তো মানুষরা অনেক টাকা পায়, সেই টাকাগুলো এখন পর্যন্ত দিতে পারলি না, আবার আসিস বড় বড় কথা বলতে। আমি তিশা মাসে কত লাখ টাকা ইনকাম করি তা তুই খুব ভালো করে জানিস, কারণ আমরা একসাথেই 3টা বছর ছিলাম আর আমাদের আর্নিং সম্পর্কে তুই খুব ভালো করে জানিস। আর আমার প্রমোশনের কাজ তো ভালো করেই জানিস, সবাই আমাকে কাজ দিয়ে থাকে। এভাবেই কিন্তু আখিকে অপমান করেছিল লাইভে এসে তিশা। টাকার গরম দেখিয়েছিল তিশা লাইভে এসে। সে নাকি শুধুমাত্র ইউটিউব থেকে ৪ থেকে ৫ লাখ টাকা ইনকাম করে, আর ফেসবুক আর টিকটক তো বাদই দেওয়া হলো। সব কিছু মিলিয়ে কম হলেও ১০ লাখ টাকা মাসে ইনকাম করে আহাদ তিশা। তাই তো আখিকে টাকার গরম দেখালো তিশা। আখিকে উদ্দেশ্য করে আরও তিশা বলে, আমি যে টাকাগুলো ইনকাম করি সে টাকা দিয়ে তোদের মতো 10টা ফ্যামিলি আমি এমনিতেই বসে বসে খাওয়াতে পারবো। অথচ তিশা যদি এত টাকা ইনকাম করে তাহলে মৌ আর আরিফের বেতনটা পর্যন্ত বলে দেয়নি, সেটা কিন্তু মৌ আর আরিফ লাইভে এসে বলেছিল। এত এত টাকা ইনকাম করে কাজের লোকের বেতন পর্যন্ত তিশা দিতে পারে না, অথচ গিফট করেছিল মোবাইলটা, সেই মোবাইলটা দিয়ে বেতনের টাকা কেটে দিয়ে দিচ্ছে। এতটা নির্লজ্জ তিশা। তিশা কতটা ছোট লোক খুব ভালো করে জানা যায়, আর কত টাকা যে ইনকাম করে সেটাও মানুষ খুব ভালো করে জানে। তাদের ভিডিওতে তো এখন ভিউজই নেই, তাহলে ৪ থেকে ৫ লাখ টাকা কি করে ইউটিউব থেকে আর্নিং করে সেটাই মানুষের মনে প্রশ্ন। সবাই তো বলে মিথ্যা কথা বলার আর জায়গা পান না, তাই না?
এত টাকা ইনকাম করলে মানুষের তো কোটিপতি হয়ে যেত। যারা নাকি বড় বড় সেলিব্রিটি আছে, যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ, তারা হয়তোবা লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হয়ে যেত আপনার কথা মতো ধরতে গেলে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।